الله أكبر ولله الحمد، الله أكبر ولله الحمد. هذا بإذن الله منصورين.
সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস দেশটিকে মুক্ত ঘোষণা করেছে। স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক থেকে পালিয়ে যাওয়ার পর গোষ্ঠীটি এই ঘোষণা দেয়। আজ রবিবার সকালে এইচটিএস এক টেলিগ্রাম পোস্টে জানায়, স্বৈরশাসক বাশার আল আসাদ পালিয়েছেন। এর মধ্য দিয়ে একটি অন্ধকার যুগের সমাপ্তি এবং নতুন যুগের সূচনা হলো। বিদ্রোহী গোষ্ঠীটি ঘোষণা দেয়, আসাদ সরকারের অর্ধ শতাব্দীর শাসনামলে বাস্তুচ্যুত বা কারাগারে বন্দী সিরিয়ানরা এখন ঘরে ফিরতে পারবেন। এটি হবে একটি নতুন syria, যেখানে সবাই শান্তিতে বসবাস করবে এবং ন্যায় বিচারের জয় হবে, জানায় এইচটিএস। বাশার আল আসাদের পালানোর খবর শোনার পরই উদযাপন শুরু করেন বিদ্রোহীরা। এর আগে আজ রবিবার ভোরে বিমানে করে পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তার পালিয়ে যাওয়ার খবরে রাজধানীসহ সারা দেশে বিজয় উল্লাস করতে দেখা গেছে বিদ্রোহীদের। নানা স্লোগানে মেতেছেন দেশটির বাসিন্দারা। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হাজার হাজার মানুষ গাড়িতে এবং হেঁটে দামেস্কের প্রাণকেন্দ্র উমাইনাদ স্কোয়ারে জড়ো হচ্ছেন। স্বাধীনতা নিয়ে নানা স্লোগান দিচ্ছেন তারা। অনলাইনে ভাইরাল হওয়া বেশ কিছু ভিডিওতে দেখা যায়, দামেস্কের উমাইনাদ স্কোয়ারে বেশ কিছু লোক পরিত্যক্ত সামরিক ট্যাঙ্কের ওপর দাঁড়িয়ে আছেন এবং আনন্দ উদযাপনে গান গাইছেন। সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, বিদ্রোহীদের হাতে দামেস্কের পতন হয়েছে কিনা তা এখনই বলা যাচ্ছে না। প্রেসিডেন্ট বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনের অবসান আসলে হয়েছে কিনা সেটিও বলা যাচ্ছে না। তবে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম নামের একটি ইসলামিক সশস্ত্র গোষ্ঠী, যারা এই অভিযানের নেতৃত্বে আছে, তাদের টেলিগ্রাম হ্যান্ডেলে বলেছে, এর মাধ্যমে একটি অন্ধকার যুগের অবসান ঘটেছে এবং এক নতুন যুগের সূচনা ঘটেছে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।